বেগুনের পুর ভাজা খুব সুন্দর। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বেগুনের পুর ভাজা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই সুন্দর রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। শীতের সকালে এরকম একটা রান্না হলে আর কি লাগে। এর জন্য নোনা ইলিশ নিয়েছি, এগুলি গরম জলে ধুয়ে নিচ্ছি। পিস করে আঁশ ফেলে দিয়ে ধুয়ে গরম করব। গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে ধুয়ে নেব। এদিকে লাফা বেগুন নিয়েছি, এগুলি আমরা লাফা বেগুন বলি শীতের বেগুনকে। আপনারা কি বলেন আমাকে মতামত প্রকাশ করে বলবেন, এই বেগুনকে কি বেগুন বলেন। এই লাফা বেগুন আমি কেটে নিচ্ছি। পুর ভাজা হবে, বেগুনের পুর। আর বেগুনটা আমি কিভাবে কাটছি নতুন রাঁধুনিরা দেখো। এই যে প্রথম টুকরো করে নিচ্ছি, তারপর এই বেগুনটাকে এভাবে ধরে এভাবে কেটেছি যে এদিকে পকেটের মতো হবে। এই যে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ছুরিটা দিয়ে এভাবে দা দিয়েও কাটা যায়, এভাবে পকেট করে নিলাম। প্রত্যেকটা করে নিয়েছি। নুন ইলিশে নুন দিতে হয় না, হলুদ দিয়ে মেখে নিচ্ছি। গরম জলে ধুয়েছি, আঁশ ফেলেছি, এখন ভালো করে ধুয়ে হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন বেগুন নুন হলুদ দিয়ে মেখে নেব। মশলা নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন দিচ্ছি, হলুদ দেব পেঁয়াজের মধ্যে, কাঁচা লঙ্কার মধ্যে, এগুলি মেখে নিচ্ছি। 10 মিনিট আগে পেঁয়াজটা মেখে নিচ্ছি নুন দিয়ে, তাহলে পেঁয়াজ নরম হয়ে যাবে। পুরের মধ্যে দেব, পুর হিসেবে দেব, তাই পেঁয়াজ রেখে দিচ্ছি। রেখে দিয়ে এখন নুন হলুদ দিয়ে বেগুন মাখিয়ে নিচ্ছি। একটা কালো দেখা যাচ্ছে, এটা পরিষ্কার করে নিয়েছি। পোকারই একটা অংশ কেটে ফেলে দিয়েছি আর হলুদ মাখিয়ে নিচ্ছি। নতুন রাঁধুনিরা দেখো, পকেটগুলিতেও নুন মাখিয়ে নেব, হলুদ মাখিয়ে নেব। এই এখানে যা হলুদ নুন আছে এগুলি ওই পকেটের ভেতরটাও মেখে নেব। এই যে এভাবে মেখে নিচ্ছি নুন হলুদ।
মেখে নিলাম। এভাবে সবগুলি মেখে নিলাম। এই যে প্যান বসিয়েছি, তেল গরম করছি, অল্প তেলই দিয়েছি। এখানে নোনা ইলিশগুলি ভাজা করব, হালকা ভাজা। সবগুলি দিয়ে 5 মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি। বেগুনের ভেতরে দেব, তাহলে এই নোনা ইলিশ যে এগুলির টুকরোগুলি সুন্দর হালকা ভাজা হবে। বেগুনের ভেতরে দিলে তো আর এত ভাজা হবে না, কাঁচা যদি থেকে যায়, এর জন্য ভাজা করে নিচ্ছি। কারণ বেগুন তো খুব নরম, অল্প সময়ে সেদ্ধ হয়ে ভাজা হয়ে যায়। এভাবে একটু ভাজা করে নিলাম, এইরকম রং এসেছে। এখন নামিয়ে বেগুন যে পকেটের মধ্যে বাচ্চারা খাবে, এদিকে কাটা আর এদিকে পেটির অংশটা দিলাম। নুন ইলিশ ভাজা দিয়ে পেঁয়াজ যে দিয়েছি, এই পেঁয়াজ আর এখন কাঁচা লঙ্কা দেবো এখানে। এভাবে চেপে চেপে পেঁয়াজগুলি ভরে দিতে হবে ভেতরে। এই যে এভাবে, এই যে দেখো ভাজা হওয়ার পর আর বোঝাই যাবে না ভেতরে পেঁয়াজ আছে কি না। এভাবে সবগুলি করে নিলাম, পুর ভরে নিলাম। প্যান গরম করেছি, লো ফ্লেমে আছে, তেল দিলাম। তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি। একটু তেল দিতে হয়েছে কারণ এদিক ওদিক ভাজা হবে বেগুনের। এই যে পুর ভরা বেগুন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব আলতো করে নাড়াচাড়া করতে হবে, না হলে ভেতর থেকে পেঁয়াজ আর নোনা ইলিশের টুকরো বের হয়ে যাবে। এই দেখো কি সুন্দর ভাজা হবে। এখন ফ্লেমটা দেখাবো। এভাবে উল্টিয়ে দিচ্ছি। প্রথম তো নাড়াচাড়া হচ্ছে, মাত্র বসিয়েছি, 5-7 মিনিট হয়েছে। এখন পেঁয়াজগুলি একটু বের হয়ে যেতে চায়, কিন্তু বের হবে না, আমি আলতো করে করব। আর বের হলেও কি করতে হবে আমি দেখিয়ে দেব। এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিছু বের হয়ে গেছে। এখন আমি চামচ নেব, চামচ দিয়ে এভাবে ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর বেরোবে না, নরম হয়ে যাবে পেঁয়াজগুলি, কাঁচা লঙ্কাও নরম হয়ে যাবে, আর নুন ইলিশটাও আরও নরম হবে, আর বেরোবে না। এইগুলি ভাজা করার জন্য ঢাকনা ব্যবহার অবশ্যই করতে হবে। এই যে ফ্লেমটা, এই ফ্লেমে হচ্ছে, পুড়ে যাবে না কিন্তু, বেগুনগুলি সুন্দর ভাজা হবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে এরপর উল্টিয়ে দেব, পট করে উল্টিয়ে দিতে হবে এইভাবে আলতু করে, একটু বুদ্ধি করে করতে হবে, কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার। সুন্দর রেসিপি দিলাম। লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো ভালো ভিডিও পেতে গেলে লাইক করো, সাবস্ক্রাইব করে নাও Evergreen757 channel, তাহলে ভালো ভালো রেসিপি পাবে। এই যে বেগুন তৈরি করে নিলাম, তোমরা এটা রান্না করে খাবে। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।